Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
তৃতীয়বার দেশের মসনদে বসার তোড়জোড়। আজ সন্ধ্যায় প্রধানমন্ত্রী পদে শপথ নরেন্দ্র মোদীর। মন্ত্রিসভার চূড়ান্ত রূপরেখা তৈরি। মোদীর সঙ্গে শপথ নিতে পারেন শাহ, রাজনাথের মতো প্রথম সারির নেতারা। টিডিপি, জেডিইউ থেকে ক্যাবিনেটে কারা, তুঙ্গে জল্পনা। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে চাঁদের হাট। রাজধানীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকছেন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, আমন্ত্রিত মালদ্বীপের প্রেসিডেন্ট, নেপাল, ভুটান ও মরিশাসের প্রধানমন্ত্রীও। চারশো পারের স্লোগান তুলে একক সংখ্যাগরিষ্ঠতাও পায়নি বিজেপি। বিজেপির অন্দরে অসন্তোষ, দল ছাড়তে পারেন অনেকে। তীব্র আক্রমণ মমতার। ইন্ডিয়া জোট এখন সরকার গঠনের দাবি জানায়নি মানে ভবিষ্যতেও জানাবে না এমন নয়, ইঙ্গিতপূর্ণ মন্তব্য তৃণমূল সুপ্রিমোর। লোকসভায় বিরোধী দলনেতা হন রাহুল গান্ধী। কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে সর্বসম্মত প্রস্তাব পাশ। দশ বছর পর বিরোধী দলনেতা পাওয়ার পথে দেশ। ভারত জোড়ো যাত্রার সুফল, ভালো ফলের কৃতিত্ব রাহুলকেই দিল সিডব্লিউসি। তিন দিনের টানা দুর্ভোগ। শিয়ালদা মেইন শাখায় ছুটির দিনেও যাত্রী ভোগান্তি চরমে। একের পর এক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন। সংস্কারের জন্য বন্ধ শিয়ালদা স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আজ শেষ প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ। আজ নিউ ইয়র্কে মহারণ। টি টোয়েন্টি বিশ্বকাপে মুখোমুখি ভারত পাকিস্তান। পাক বধের খুঁটি সাজিয়ে তৈরি টিম রোহিত। চাপে পাকিস্তান। ম্যাচে হারলে শেষ আটে যাওয়া কঠিন বাবর আজমদের। চিন্তা বাড়াচ্ছে top batting order.
Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।